ডমিনেটিং বাট ফ্রাস্ট্রেটিং একটা নাইট শেষে বার্সেলোনা মায়োর্কাকে এক শূন্য গোলে পরাজিত করেছে। ফ্রাস্ট্রেটিং বলছি ঠিক এই কারণেই যে পুরো ম্যাচে বার্সার নিখাত আধিপত্যের পরেও মাত্র একটা গোলই করতে পেরেছে বার্সেলোনা। চল্লিশটা শট নিয়েছে এই ম্যাচে বার্সা। যদি আপনি স্ট্যাটসটাই শুরুতে দেখেন, সেখানে দেখবেন যে চল্লিশটা শট নিয়েছে, তেরোটা অন টার্গেট শট, তার মধ্যে একটা গোল হয়েছে। মানে প্রতিপক্ষ গোলকিপারের উপর বার্সার খেলা থাকলেই যেন লেভ ইয়াসিনের আত্মা ভর করে। লিও রোমান নামের এই গোলকিপার মায়োর্কাকে রীতিমতো বিধ্বস্ত হতে যাওয়া ম্যাচে প্রায় বলতে গেলে একাই বাঁচিয়েছেন। বার্সার বিপক্ষে বারোটা আউটস্ট্যান্ডিং সেভ করেছেন। সত্যিকার অর্থে এক একটার চেয়ে এক একটা সেভ আসলে অনন্য ছিল। আপনি নিশ্চয়ই রোমানের সেভগুলো দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনশট আকারে। আর এইরকম একটা অতি মানবীয় পারফরমেন্স দেওয়া ম্যাচেও শেষ পর্যন্ত লিও রোমান কিংবা মায়োর্কা একটা গোল কনসিড করলো। গোলটা করেছেন দানি ওলমো। ম্যাচের সেকেন্ড হাফের একেবারে শুরুর পঁয়তাল্লিশ সেকেন্ডেই, বলতে পারেন ছেচল্লিশ মিনিটের সময় দানি ওলমো এতটা টাইডি একটা স্পেস থেকে যেভাবে শটটা নিয়েছেন, একটা ডচ শট নিয়ে তারপর শটটা নিয়েছেন, আর যেখান থেকে লিও রোমানের আসলে কিছুই করার ছিল না। এই একটা জায়গায় তিনি বিট হয়েছেন, যেখান থেকে বার্সা এই ম্যাচের একমাত্র জয়সূচক গোলটা আদায় করতে পেরেছে। আর প্রতিপক্ষ মাত্র দুইটা না তিনটা শট নিয়েছিল মায়োর্কা, একটা শট অন টার্গেটে রাখতে পারেনি তারা। বলতেই পারেন ওয়েজেক সেজনিকে এই ম্যাচে কোনো রকম পরিশ্রম করতে হয়নি। তবে বার্সা যেভাবে আক্রমণ, একের পর এক অ্যাটাকিং ফুটবল খেলেছে, এরপরও এমন পারফরমেন্স বা গোল করতে না পারা দুর্বলতাগুলো একেবারে হতাশাজনক, যেটা সত্যি আসলে সামনের ম্যাচগুলোতে গুরুত্বপূর্ণ চ্যাম্পিয়ন্স লিগ এবং কোপা দেল রের ফাইনাল ম্যাচগুলোতে ভোগাতে পারে। পেদ্রি এই ম্যাচে আরও একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করে ম্যান অব the match হয়েছেন, যেখানে তার প্রতিদ্বন্দ্বী ছিলেন প্রতিপক্ষ গোলকিপার লিও রোমান। তবে ম্যাচের রেজাল্ট বার্সার পক্ষে আসাই সম্ভবত Pedri man of the match হয়েছেন। এ ম্যাচে আউটস্ট্যান্ডিং কিছু বল তিনি বাড়িয়ে দিয়েছেন, সেগুলো আসলে লামিন ইয়ামাল কিংবা এরিক গার্সিয়ারা ফিনিশ করে আসতে পারেননি। লামিন ইয়ামাল এই যে দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে গোল করতে পারেননি, যেটা সত্যি তার ফিনিশিং দুর্বলতার দিকেই ইন্ডিকেট করে। ফার্স্ট হাফে আবার গাভির একটা শট বারপোস্টে লেগে প্রতিহত হয়েছে, আর প্রতিপক্ষও একটা গোল করেছিল প্রথমার্ধে, যেটা অফসাইডের কারণে বাতিল হয়েছে। সব মিলিয়ে বার্সার জন্য টাইডি একটা ম্যাচ ছিল। আর সিজনের শেষ দিকে এমন টাইডি ম্যাচে পূর্ণ তিন পয়েন্ট পাওয়া এবং লা লিগা রেসে এগিয়ে যাওয়া, রিয়ালের চেয়ে এক ম্যাচ বেশি খেলে বর্তমানে সাত পয়েন্ট এগিয়ে আছে বার্সা, যেটা সত্যি বার্সার দিক থেকে ভালো হলেও এই ম্যাচগুলো যে টাইডি হচ্ছে এইটা কিন্তু পরবর্তীতে চ্যাম্পিয়ন্স লিগ কিংবা কোপা দেল রের ফাইনাল ম্যাচগুলো যেহেতু সামনে বাকি, এই সকল ম্যাচে গিয়ে কিছুটা হলেও বার্সার জন্য একটা ব্যাড ইফেক্ট ফেলতে পারে। তবে এই ম্যাচে শুরুর দিকে গোল না পাওয়ার আরও একটা কারণ হতে পারে, হ্যান্সি ফ্লিক এদিন শুরুর একাদশের প্রথম সাতজন প্লেয়ারকে ছাড়াই কিন্তু ম্যাচটা স্টার্ট করে দিয়েছেন, যে কারণে বার্সা নিখাত আধিপত্য দেখাতে পারলেও ফিনিশিং দুর্বলতায় ভুগছিল। শেষ পর্যন্ত দানি ওলমোর ওই একটা গোলের কল্যাণেই পূর্ণ তিনটা পয়েন্ট পেয়েছে হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা।